বাংলা গরু,
বাংলা গরু না? কত টাকা হলে দেওয়া যায়?
বাংলা গরু। এইটা দিয়ে দেবো 1 লাখ টাকা হইলে বুঝছো ধরো।
1 লাখ টাকায় গুস্তের দর না।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা উপজেলা কুটি চৌমুহনী সাপ্তাহিক গরুর হাটে। এই হাটটি প্রতি রবিবার বসে থেকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পিছনে পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু রয়েছে। এগুলা রয়েছে কুটি চৌমুহনীর বিখ্যাত ব্যাপারী মাসুম ব্যাপারী কালেকশনে। এই মুহূর্তে এগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানো দেওয়ার চেষ্টা করবো, তখন আমাদের পাশেই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আসি ভালো, আপনি ভালো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কতগুলো গরু নিয়ে আসছেন আজকে?
আজকে ভাই গরু আছে 31টা হয়েছে ভাই।
আচ্ছা, বেচা কিনা হয়েছে? আচ্ছা আচ্ছা, বাজার কি অবস্থা, কেমন বুঝতেছেন?
আজকে ভাই কম, বাজার কম।
বাজার কম না?
জি
এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ষাঁড় গরু, শিং চোট কালা সব মিলে মাশাআল্লাহ, সবগুলো তো পালার উপযোগী না?
জি সবগুলো।
এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা ভাই একবারে রাতে 25,000।
1,25,000। দর্শক, আপনাদেরকে প্রথমে বলে দিই, মাসুম ভাই কিন্তু এক রেট সবসময় বলে থাকে, যেটা বিক্রি করতে পারবে। এটা পেয়ে যাবেন 1,25,000 টাকায়। তারপরে আপনাদেরকে সুন্দর সুন্দর পালার উপযোগী ষাঁড় গরু দেখানোর চেষ্টা করছি। আর এটা সুন্দর ষাঁড় গরু দেখার মতো, এই যে দেখতে পাচ্ছেন গলকম্বল, শিং চোট কালা সব মিলে মাশাআল্লাহ। মাসুম ভাই, এটা কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা ভাই 30 হলে বিক্রি করে দেবো।
1,30,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 1,30,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। অনেক সুন্দর দেখার মতো একটি ষাঁড় গরু। তারপরে যদি দেখানোর চেষ্টা করি, আর একটি সুন্দর ষাঁড় গরু রয়েছে এখানে,
দেখেন গরু আমার মতো।
দেখার মতো কালার, এরকম কালার কিন্তু একটু কমই দেখা যায়। মাসুম ভাই, এটা কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা ভাই 150 হলে বিক্রি করে দেবো।
1,50,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 1,50,000 টাকায় পেয়ে যাবেন পালার উপযোগী এই সুন্দর ষাঁড় গরুটি। ভাই, কিছু কমে দেওয়া যায়?
কম হবে না ভাই, আমি যা বলি এক রেট।
আচ্ছা, এক রেট। দর্শক, মাসুম ভাই যা বলে এক রেট, হয়তোবা যারা আপনারা আগের ভিডিও দেখেছেন সবাই জানেন, অথবা হাটে যারা আসেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন আর একটি সুন্দর ষাঁড় গরু, এটা কত টাকা চাচ্ছেন?
ভাই 100 হলে দিয়ে দিব।
বরাবর 1 লক্ষ টাকা।
হ্যাঁ বড় বলে 1 লাখ টাকা দিয়ে
দর্শক, 1 লক্ষ টাকায় পেয়ে যাবেন এই গরুটি। দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু মাসুম ভাই এনে থাকে ঘুরে ঘুরে খুঁজে খুঁজে। আপনাদেরকে কিন্তু আমরা সবসময় পালার উপযোগী সুন্দর গরু দেখিয়ে থাকি। ঈদের পর কিন্তু সবাই পালার উপযোগী সুন্দর সুন্দর গরু খুঁজে থাকে, আর মাসুম ভাইও কিন্তু এইগুলা খুঁজে খুঁজে ঘুরে ঘুরে এনে থাকে। ভাই, এই গরুটা কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা 5 হলে বিক্রি করে দেবো ভাই।
1,05,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন পালার উপযোগী এই সুন্দর গরুটি পেয়ে যাবেন আপনারা 1,05,000 টাকায়। দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন। তারপরে যদি দেখানোর চেষ্টা করি, আর একটি সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। ভাই, এটা কত টাকা হলে বিক্রি করা যায়?
বডি সব দিকে না ভাই, এটা দিয়ে দেবো 10 হলে।
1,10,000 টাকায়।
10।
মাসুম ভাই, আপনি তো সবসময় এক রেট বলে থাকেন, তো হাটে যা কাস্টমার আসে তাদের সাথে কি বেচা কিনা করতে কি কোনো সমস্যা হয়?
জি জি না না ভাই, আমার কোনো সমস্যা না, সমস্যা না, ভালো, 1 নম্বর ভালো হয়
কোনো সমস্যা হয় না? না, বেচা কিনা ভালোই হয়। আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু, এই গরুটা কত টাকা হলে বিক্রি করা যায়?
ভাই। 1 লাখ হলে দিয়ে দিব নি।
1 লাখ। দর্শক দেখতে পাচ্ছেন 1 লক্ষ টাকায় পেয়ে যাবেন এই গরুটি, পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এটা ভাই দিয়ে দেবো 1,02,000।
1,02,000।
জি 1,02,000।
দর্শক 1,02,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি সবগুলা গরুই কিন্তু সুন্দর দেখার মতো কালেকশন মাসুম ভাইয়ের এখানে। এই গরুটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা 100 হলে দিয়ে দেবো ভাই, 100।
বরাবর 1 লাখ টাকায়।
হ্যাঁ বরাবর 1 লাখ টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা পেয়ে যাবেন 1 লাখ টাকায় এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু, এটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা ভাই 100 দিয়ে দেবো।
এটা 100। তারপরে যেটা দেখতে পাচ্ছি
এটা ভাই 95।
95, 90 কি দেওয়া যায়?
না ভাই 92 দেন।
92।
হ্যাঁ 92 দিয়ে দেবেন।
দর্শক 92,000-এ পেয়ে যাবেন এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর দেখার মতো ষাঁড় গরু মাসুম ভাইয়ের কালেকশনে। ভাই এটা কত টাকা হলে দেওয়া যায়?
95,000, শুধু 95।
95। দর্শক দেখতে পাচ্ছেন,
ঝুল দেখছেন গরু, মাথা ঝুল কি নাবি কি গরুর?
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, 95,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপরে আমরা দেখতে পাচ্ছি শেষ বেশ বাংলা গরু না, কত টাকা হলে দেওয়া যায়?
বাংলা গরু, বাংলা গরু। এইটা দিয়ে দেবেন 1 লাখ টাকা হইলে।
1 লাখ টাকায়।
বুঝছো ধরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গুস্তের দর না মাংসের দর? দর্শক 1 লাখ টাকায় কিন্তু পেয়ে যাবেন এই গরুটি। মাসুম ভাই কিন্তু আপনাদের জন্য ঘুরে ঘুরে খুঁজে খুঁজে সুন্দর সুন্দর গরু কিন্তু কালেকশন করেছে। আপনারা মাসুম ভাইকে কুটি চৌমুহনী হাটে পেয়ে যাবেন রবিবার, এবং সোমবারে কিন্তু কুমিল্লা জেলার বিখ্যাত গারমোড়া হাটে পেয়ে যাবেন। আপনারা দুই হাট থেকে আপনারা যে কোনো দিন গরু ক্রয় করতে পারবেন। এই মুহূর্তে আপনাদেরকে সুন্দর সুন্দর পালার উপযোগী ষাঁড় গরু দেখানোর চেষ্টা করলাম। দর্শক যারা আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোন একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।